আরে ভাই, যে রিল যে বানাচ্ছে একে তো চেনা চেনা লাগছে, সৌরভী সৌরভী হবে। এক্সকিউজ মি ম্যাডাম, আরে বিগ ফ্যান আমি তোমার। এক্সকিউজ মি, আরে তোমাকে আমি ইউটিউবে দেখেছি, সৌরভী না কি যেন একটা, হ্যাঁ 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 সৌরভী দেব।
মানে সৌরভী দেব।
আমি তোমাকে মানে অনেক দিন থেকে ফলো করছি, তোমার ইউটিউবে ভালো রিলস দেখি, তুমি ভালো ভালো রিলস বানাও, আমি সেগুলো দেখি, তোমার এত সুন্দর লাগে তোমার মানে রিলসগুলো। কি এখন কি রিলসই বানাতেছিলে?
হ্যাঁ, আমার বান্ধবীর সাথে আমি আসছি এখানে।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো ভাবতেই পারছি না তুমি আমার ভিডিও টিডিও।
না না সত্যি বলছি, মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে ইউটিউবার একটা মানুষ এই গাজলডোবার রোডে দেখতে পাচ্ছি, মানে এটা আমার কাছে বিশাল ব্যাপার। সত্যি বলছি, আমি সত্যি বলছি, তোমার ভিডিও দেখি, তুমি রিলস বানাও খুব দারুণ দারুণ, আর মিনি ব্লগগুলো যে বানাও জাস্ট ওয়াসাম।
সত্যি তুমি আমার ভিডিও দেখো?
সত্যি কথা বলতে কি, মানে আমি লাইফে শিলিগুড়িতে এরকম ব্লগার দেখিনি।
আমার সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না, আমার মনে হয় তুমি কারো থেকে আমার নাম শুনে এসেছো।
না না না, দেখো আমি আমি এখানে এসেই তোমাকে দেখেই আমি চিনে গেলাম যে এ ঠিক সুরভি হবে, ঠিক আছে? তুমি তো যেহেতু ফেস দেখিয়ে করো, তো তোমার ফেস দেখে আমি চিনতে পারবো না?
হ্যাঁ, সে তো আমি সিরিয়াসলি ভাবতে পারছি না যে তুমি আমাকে চেনো।
ভাবতে পারছো না?
আমার সাথে হয়তো প্র্যাঙ্ক করছো।
না না, অ্যাকচুয়ালি আমিও একটা motovlogger, ঠিক আছে?
ও আচ্ছা।
এবার আমি এক সন্ধানে বের হয়েছি, যেটা সত্যি কথা তোমাকে বলতে যাচ্ছি, আমি এক সন্ধানে বের হয়েছি, যেটা হলো আমি আগে তার আগে আমি তোমাকে একটা জিজ্ঞেস করছি কথা, তুমি সিঙ্গেল আছো নাকি তোমার বয়ফ্রেন্ড আছে?
হুম। হ্যাঁ, এখন তো সিঙ্গেলই, এখন তো রিলেশন সব।
অ্যাকচুয়ালি আমি সেই সন্ধানেই বের হয়েছি, কারণ কি জানো, আমার একটা গার্লফ্রেন্ড নেই,
পড়েছে যেই নজর একবার তোর।
আমি একটা motovlogger, আমার যে ব্যাক পাশে একটা একটা লেডি থাকবে যে আমার গার্লফ্রেন্ড, আমি চাচ্ছিলাম যে সেরকম একটা ইউটিউবার যদি আমি পাই, তাহলে সত্যি আমি তার জীবনসঙ্গী হিসেবে নিয়ে আমি তাকে,
তা বললো না যে গার্লফ্রেন্ড নেই, এই যুগে কোন ছেলের গার্লফ্রেন্ড?
এই যে তুমি আমার কথা বিশ্বাস করছো না, আমি সত্যি বলছি যে আমার গার্লফ্রেন্ড নেই।
তুমি একজন ব্লগার মানুষ,
এই যে এই দেখো দেখো গাড়ি ছুঁয়ে বলছি আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি এই জন্য গার্লফ্রেন্ড বানাচ্ছি না যতক্ষণ না একটা ইউটিউবার আমার মনের মতো পাচ্ছি।
তুমি একজন motovlogger, তোমার নিশ্চয়ই গার্লফ্রেন্ড আছেই।
দেখো সবাই অনেকেই আমাকে প্রপোজ করে, বাট আমার তো পছন্দ হওয়ার ব্যাপার আছে, তাই না? আমি চাচ্ছিলাম যে একটা একটা ইউটিউবারের সঙ্গে যদি আমি প্রেমটা করতে পারি তাহলে আমাদের ইনকামটা ডবল হতো না?
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তো আমাদের লাইফস্টাইলটা,
তোমার ব্যাপারটা সত্যি আলাদা। আমার সাথে
হ্যাঁ তাহলে ভাবো আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ হবে কি না।
আমি
আর তোমার হাসিটাও দারুণ, সত্যি বলছি।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে।
তো তোমার রিলস দেখে আমি না ক্রাশ খেয়ে গেছি।
আমার আমার সাথে ইয়ার্কি করা হচ্ছে।
না না, আচ্ছা তুমি কি ইউটিউবার না?
আচ্ছা, তুমি কারো থেকে শুনে এসেছো এখানে?
আমি অন গড বলছি, কারোর থেকে শুনে আসিনি। আমি একদিন <clears throat> excuse me, আমি একদিন ইউটিউবে শর্ট দেখছি, তো স্ক্রল করতে করতে তোমার একটা ভিডিও দেখি,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো আমার বাড়িটা কোথায়?
তোমার বাড়ি আমবাড়িতে, রাইট?
হ্যাঁ, কি করে জানলে বলো।
এবার হচ্ছে তুমি একটা মিনি মিনি ব্লগ করেছিলে, তো সেখানে বলছিলে যে আমবাড়িতে তোমার বাড়ি, তো মেনশন করেছিল সেই কথাটা।
হুম।
তো আমি যখন ওটা শুনলাম, তো আমি ভাবলাম যে শিলিগুড়ির মধ্যে আমবাড়িতে এত সুন্দর একটা ইউটিউবার, তোমার টোয়েন্টি এইট কে ফলোয়ার্স আছে, মানে সাবস্ক্রাইবার, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> তাহলে সৌরভী দেব
না, আমার মনে হচ্ছে কেউ তোমাকে বলছে।
আমাকে কেউ বলেনি, আমি একদিন স্ক্রল করতে করতে আমি তোমার শর্টটা দেখি, দেখার পর আমি বলি ভাই এই মেয়েটার সাথে যে কীভাবে যোগাযোগ করব, কিন্তু আমি জানি না আজকে হয়তো আমার লাক ভালো যে তোমার সঙ্গে এই গাজলডোবা এই ঝুলন্ত ব্রিজে আমি উড়ন্তভাবে এসে গেছি তোমার সঙ্গে দেখা করতে।
পড়েছে যেই নজর একবার তোর দিকে।
সত্যি বলছি, I like মানে your channel and you also.
আচ্ছা, তোমার চ্যানেলের নামটা আমাকে বলিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই, আমার আমার চ্যানেলের নাম PK babu, ঠিক আছে? আচ্ছা শোনো না, ওসব ছাড়ো না চ্যানেল, যেহেতু তুমি ইউটিউবার আমি তো চিনি তোমাকে, তোমাকে আমাকে চেনার দরকার নেই হয়তো তোমার।
হ্যাঁ
আচ্ছা তুমি কি বয়ফ্রেন্ড, ফিউচার বয়ফ্রেন্ড কেমন ধরনের চাও? একটা ইউটিউবার হলেই তো ভালো হয়, তাই না?
হ্যাঁ, একজন ভালো ফেমাস ছেলে, তারপর ভালো ভিডিও ধরে দেবে, একজন ভালো ক্যামেরাম্যান লাগবে।
হ্যাঁ একদম একদম।
তারপর
আচ্ছা ক্যামেরাম্যানের সাথে প্রেম করতে হবে না, ইউটিউবারের সঙ্গে প্রেম করতে হবে। ক্যামেরাম্যান তো যে কাউকে করা যায়।
না, একটা ফেমাস ছেলে হলে তো ভালোই হয়।
দেখো আমি ফেমাস, ধরো আমার ফেসবুকে এক লাখের উপরে ফলোয়ার্স আছে, এবার ভাবো এখন জানি না ফেমাস কি না, বাট তোমার জন্য আমি হয়তো পারফেক্ট।
এখন আমি এইভাবে
আচ্ছা শোনো না, অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেকটা পছন্দ করি, সেই অনেক।
এগুলো আমার সাথে, আমি জানি প্র্যাঙ্ক করছো।
দেখো তোমার সঙ্গে আমি কোনো প্র্যাঙ্ক করছি না, আমি যা বলছি সিরিয়াসলি বলছি।
পিকে ভাইয়া, দাদা নমস্কার।
আরে নমস্কার নমস্কার, কি বলে বোমে?
নমস্কার, বলবো গেছিলাম, চলছে।
আচ্ছা ভালো আছো?
তাহলে আছে কত দূর?
আজকে এই তো একটা ইউটিউবারের সঙ্গে আমার মিট হলো, তো আমার ফিউচার ওয়াইফ হিসেবে আর কি করতে চাচ্ছি, গার্লফ্রেন্ড।
কোনো অসুবিধা নেই। আমাদের ওই যে মাস্টার দিদি কি খবর?
আর হ্যাঁ ভালো আছে ভালো আছে,
পোস্ট অফিস, তারপর একটা মাস্টার ভ্যানি ব্যাগ, ওটা প্রোডাক্টগুলো দারুণ ছিল ওগুলো।
হ্যাঁ ওটাও আছে। Thank you thank you.
চালাই।
Okay তো গাইস মাঝখানে এই যে দেখো, আচ্ছা আমাকে কি মনে হচ্ছে আমি এইবার ফেমাস কি না? আমাকে আমি আমাকে চট করে এসে দেখা করলো, তুমি কি মনে করছো এটা?
সে তো অবশ্যই।
আচ্ছা তুমি কিছু মনে করবে না? হ্যাঁ একদম কলেজ পার, হ্যাঁ হ্যাঁ মনে আছে। আচ্ছা শোনো না, যাই হোক
আমার মনে হচ্ছে যেন, আচ্ছা আমি আমি তোমার ফেসটা দেখবো।
আমি দেখো আমি মোটো ব্লগই করছি। হ্যাঁ বলো, ফেস দেখবে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি দেখবে? আচ্ছা তাহলে দুজন মিলেই যেন ফেসটা সবাই মিলে দেখে। তুমি এই সাইডে আসো, ওকে?
আচ্ছা। হ্যাঁ
এই সাইডে আসো, একসাথে আমরা একসাথে একটা ক্যামেরাতে বন্দি হবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আসো না এদিকে আসো। সো গাইজ আমাকে দেখতে চাচ্ছে, নাও এবার আসো, শুভ দৃষ্টি করো আমার সঙ্গে। দেখলে কেমন লাগে? আমার আমার দিকে তাকাও,
তাকালাম তো,
তাকালে তো গাইজ আমাকে দেখলো, জানি না আমাকে পছন্দ কতটা করলো না না করলো আমি জানি না, ঘেমে গেছি, হেলমেট যেহেতু পরে থাকি, তাই না? আর এদিকে তাকাও, একসঙ্গে থাকবো, একটা আলাদা ভালোবাসা জাগবে, তাই না?
তাকাচ্ছি তো, আমার কেমন।
চলো এবার কি হলো, এবার মনে হচ্ছে আমাকে দেখে পছন্দ হলো, সেটা বলো।
এখন ফ্রেন্ড হিসাবে থাকা যায়
ফ্রেন্ড হিসেবে থাকবে? আচ্ছা ঠিক আছে।
আর আমি অ্যাকচুয়ালি ইউটিউব বন্ধু বান্ধবের সাথেই আমার মানে ইচ্ছা খুব মেলামেশা করব, চেনা জানা থাকবে, কারণ আমাদের ওখানে তেমন ভাবে ইউটিউবের কেউ নেই।
আচ্ছা আচ্ছা, আমি আছি তো,
এতটাও না,
আমি আছি, সত্যি বলছি। শোনো এক কাজ করো,
ফ্রেন্ড হিসাবে থাকা যায়। এবার
আচ্ছা শোনো, আমি একটা কথা বলছি, তোমার নাম্বারটা দিবে?
আমার বান্ধবীরা চলে গেল,
আরে যাবে না বান্ধবী, যাক না, বান্ধবী জীবনে অনেক আসবে অনেক যাবে, বয়ফ্রেন্ড কিন্তু সেরকম পাবে না। একবার বয়ফ্রেন্ড যদি চলে যায়,
এটা নিয়ে ওরা পরে আমাকে হাসাহাসি করবে, ওরা হাসছে রীতিমতো।
আরে হাসাহাসি করবে না, হাসুক হাসুক। আমার কথা শোনাই, তুমি এক কাজ করবে, কিছু মনে করবে না, ঠিক আছে? যেহেতু তুমি ইউটিউবার, তোমার যদি নাম্বারটা আমাকে দাও তাহলে হয়তো আমাদের রিলেশনটা যদি আমি যেহেতু ভাবছি আমি সামনের দিকে এগোবো, আর তোমার ইউটিউবে যদি কোনো প্রবলেম হয় আমি অনেকভাবেই হেল্প করব।
হুম, রিলেশন, হুম, এটা তো আমার অনেক দরকার।
দরকার তো, দেখো একসাথে দুটো দরকার হয়ে গেল, এক এক প্রেমিক পেয়ে গেলে আর এক ইউটিউব যদি কোনো প্রবলেম হয়।
কেমন ভাবে
হ্যাঁ।
প্রেমিক না,
আর তোমার ড্রেস আপ কিন্তু অনেকটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াসাম। এতটা ম্যাচিং করে যে পরো, মেয়েদের এত সুন্দর ম্যাচিং তোমার, যেমন ঠোঁট লিপস্টিক তেমন তার হাতের যে কভারটা, এই কী বলে এটাকে হাতে,
এটাকে কি বলে, এটা গার্ডার।
যাই হোক গার্ডার, সেই একই কালার, তোমার যে টপটা আছে সেই একই কালার, জুতোটা বাপ রে বাপ ম্যাচিং ভাই।
তুমি আমাকে রীতিমতো লজ্জা দিচ্ছ কিন্তু।
না না কোনো লজ্জা দিচ্ছি না। শোনো, তোমার নাম্বারটা আমাকে দাও, আমি আমি তোমার নাম্বার কাউকে শেয়ার করব না, don't worry. যেহেতু আমি তোমাকে লাইক করি, মানে আমি তোমাকে আর কাউকে হতে দেবো না, আমার থেকে দূরে কোথাও রাখবো না তোমাকে।
তেমন কোনো ব্যাপার নেই, তুমি ফ্রেন্ড হিসাবে আমার সাথে কথা বলতেই পারো।
আচ্ছা ঠিক আছে, আগে ফ্রেন্ড তো হও, তারপরে দেখা যাবে বাদ বাকিটা, তাই না? আচ্ছা তুমি নাম্বার,
আচ্ছা, ফ্রেন্ড ছাড়া কিন্তু তেমন কিছু না, এই মানে
আচ্ছা ঠিক আছে, আগে ফ্রেন্ড তো হয়ে নি, ফ্রেন্ড তো আগে হয়ে নি, হ্যাঁ ফ্রেন্ড আগে হয়ে তো নি, পরেরটা পরে দেখা যাবে, তাই না?
হ্যাঁ ফ্রেন্ড, ফ্রেন্ডই। হ্যাঁ, হুম হুম,
আচ্ছা আগে নাম্বারটা দাও,
দাঁড়া তোরা,
বলো নাম্বারটা বলো,
নাম্বারটা লেখো, six two nine six
বলো। Six two nine six four two, okay.
three five eight. আচ্ছা
আমি নাম্বারটা কাউকে শেয়ার করবো না, তুমি নিশ্চিন্তে থাকো।
না, কাউকে কিন্তু দিবে না, কারণ পরে রং নাম্বারে ফোন আসলে।
আরে তুমি আমার নিজের মানুষ, তুমি আমার কাছের মানুষ হতে চলছো, তা তোমাকে ছেড়ে কারো কাকে আমি দিয়ে যাবো?
দাঁড়া,
এই তোমরা একটু দূরে যাও তো, আমি একজন কথা বলছি ইউটিউবারের সঙ্গে, দেখো তো। আচ্ছা শোনো, <laughs> আচ্ছা শোনো, thank you so much, খুব ভালো লাগলো তোমাকে দেখে।
এইভাবে বলো না, ফ্রেন্ডই। হ্যাঁ,
যদি এই হাতটি সারা জীবনের জন্য আমার আমাকে বাড়িয়ে দাও, তাহলে হয়তো আমি তাহলে হয়তো আমি অনেকটা খুশি হবো অ্যান্ড আমারও হেল্প হবে।
তেমন কোনো নেই।
একসাথে আমরা মোটো ব্লগিং করবো, দূরে দূরে ট্যুরে যাব, একসাথে ঘুরবো ফিরবো, টেন্ট বেঁধে একসাথে থাকবো। এটা আমার স্বপ্ন যে একটা ইউটিউবারের সঙ্গে করবো, তাহলে আমার কাজটাও হালকা হবে। তুমি টোটাল ব্লগ করে সেরে দিবে, আমি জাস্ট ঘুমিয়ে ঘুমিয়ে শুধু এডিট করবো। ওকে, আচ্ছা রিলস করো, আমি অনেকটা তোমার সময় নষ্ট করেছি করে ফেলেছি বোধহয়। অ্যান্ড লাস্ট,
ঠিক আছে। আর তোমার বাড়িটা কোথায় সেটা বললে না।
আমার বাড়ি শিলিগুড়িতেই।
ও, তাহলে তো বেশি দূর না, আমি যাই শিলিগুড়ি।
আরে আমবাড়ি শিলিগুড়ি, যখনই যাবে আমাকে কল করবে, আমরা একসঙ্গে ডেটে যাব, ঠিক আছে? আরে চাপ নিও না।
এগুলো না, এগুলো না, মানে ফ্রেন্ড ফ্রেন্ডশিপ হিসেবে।
আচ্ছা একদিন তো ফ্রেন্ড হিসেবে একদিন তো ডেটে যেতেই পারি, একটু কফি শপে যাব, একটু কফি খাবো, তারপর একটু মনের সুখ দুঃখে আলোচনা করবো, ব্লগ ট্লগ বানাবো। ওকে চলো আমি আসলাম তাহলে।
আচ্ছা,
ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আর তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি কল করবো, আগেই বললাম।
হ্যাঁ, দরকারে।
আর ভালোবাসা কিন্তু প্রস্তাব আমি দেবই, এখন ফ্রেন্ড হিসেবে আছি তো, পরে দেখা যাবে। ওকে চলো লাস্টবার একবার হাত মিলিয়ে নিচ্ছি, bye.
ঠিক।
Okay take care. So guys, দেখতে পেলে আমি ভাবতে পারিনি যে এরকম ইউটিউবারের সঙ্গে আমার দেখা হবে। এ কিন্তু আমবাড়িতেই বাড়ি, Souravidebvloge, যাই হোক এর টোয়েন্টি এইট কে সাবস্ক্রাইবার আছে, তো মিনি ব্লগ বানায়। তো আমি একদিন দেখেছিলাম যে ও এরকম টাইপের ভিডিও বানাচ্ছে, তারপর না আমি অনেকটা অনেক, হ্যাঁ ভাই ভিডিও করছি, তো আমার ফ্যান ছিল, তো আমি ভাবলাম যে যদি দেখা হয় কোনো দিন, আমি তো কন্ট্যাক্ট করতে পারিনি ইউটিউবে, তারপর আজকে এখানে দেখাই হয়ে গেল ভাই, একটু পাঠানো যায় সেই চেষ্টা করবো। ওকে চলো গাই, আজকে এই পর্যন্ত রাখলাম ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you all.